বীরভূমের সাঁইথিয়াতে ইডির হানা। বীরভূমের সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বাড়িতে ইডির হানা। নিয়োগ দুর্নীতি মামলাতে এই হানা বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। মায়া সাহা জীবনকৃষ্ণ সাহার পিসি। মায়া সাহার স্বামী সুব্রত সাহা স্থানীয় তৃণমূল নেতা। নিয়োগ মামলায় জীবনকৃষ্ণ সাহার সাথে সাথে তার পিসিও জড়িত আছে এবং আর্থিক লেনদেনেরও সাথেও জড়িত আছে, এমনটাই প্রাথমিকভাবে মনে করছে ইডি।
সকাল থেকে দেখলাম কিছু ইডি আধিকারিক, আমরা পরে বুঝতে পারলাম যে ওটা ইডি আধিকারিকরা এসছে, এটাই জানতে পারলাম সকাল থেকে, অনেক সকালে।
কতজন এসছে দেখি?
সেটা বলতে পারবো না কতজন এসছে, কারা, সেটাও তো বলতে পারবো না, আমরা তো বাইরে, আমরা তো ভিতরে নয়।
কেন এসছে বা কিছু
এসে ঢুকলেন ওনার বাড়িতে, এটাই দেখলাম।
তার কি কোনো দুর্নীতির সাথে জড়িত বা
না না না, সেরকম তো আমরা ভালো মানুষ, একদম অবশ্যই ভালো মানুষ। এটা উনি ন নম্বর ওয়ার্ডের কমিশনার।
কটা নাগাদ তাও এসছে?
মোটামুটি ছটা তো বটে আনুমানিক আনুমানিক
এখনই কি তল্লাশি চলছে?
হ্যাঁ, এখনো তো বেরোয়নি দেখছি।
আপনার নাম?
জয়ন্ত কুমার দাস, পনেরো নম্বর ওয়ার্ড, সাঁইথিয়াতে।